তো কোরআন শরীফের লগে তো রমজান শরীফের বিশেষ সম্পর্ক এবং রমজানেরও কোরআন শরীফের লগে বিশেষ সম্পর্ক। এর লাগে আমরা সাহেব কিবলায় কোরআন শরীফের তালিমর লাগি, কেরাতর লাগি রমজান শরীফের মাসটারে বাঁচিয়া নিছেন, কারণ রমজান শরীফের লগে কোরআন শরীফের বিশেষ সম্পর্ক। সামনে রমজান মাস আর নাকি তা সামনে রমজান মাস আর এর লাগে আমি রমজান সম্বন্ধে সামান্য কথা একটা হাদিস মাত্র হইয়া দোয়া হইলাম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. ফয়লা জানিয়া রাখক, আল্লাহ যে সৃষ্টি জগৎ সৃষ্টি করছেন, সব সৃষ্টির এক সমান মর্যাদা দিছেন না, সৃষ্টির মাঝে মর্যাদা বেশম করছেন আল্লাহ। আর আল্লাহ কইছেন, ওরব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। আপনার রবে যা ইচ্ছা সৃষ্টি করেন, যা ইচ্ছা মনোনীত করেন, মানে সম্মান দেন, যা ইচ্ছা সৃষ্টি করেন, যারে ইচ্ছা আল্লাহ সম্মান দান। আল্লাহ দিন বানাইছেন, রাত বানাইছেন, এর মধ্যে কোনো কোনো দিন দিয়ে আল্লাহ সম্মানই করছেন, যেমন জুম্মার দিন, আরও দিন আছে সম্মানী দিন। রাইত হলোর মধ্যে কোনো কোনো রাইতরে আল্লাহ মর্যাদা দিছেন, শবে কদরের রাইত, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম। জুম্মার রাইতরে আল্লাহ ফজিলত দিছে। মাস হল, মাস সম্বন্ধে আল্লাহ কোন মাসের গণনাটা হইল 12 মাস, মাস হইল 12টা, কোরআন শরীফ আছে। তে এই মাসগুলোর মধ্যে কোনো মাসে আল্লাহ বিশেষ মর্যাদা দান করছে। রমজান মাসে আল্লাহ মাসগুলোর মধ্যে বিশেষ মর্যাদা দান করছে। عن سلمان فارسي رضي الله عنه أنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان فقال: يا أيها الناس، قد أظلكم شهر مبارك عظيم، شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا، شهر فيه ليلة خير من ألف شهر.
শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআন, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সাওয়াহু, ওয়া মান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সাওয়াহু। হুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সাওয়াবুহুল জান্নাহ, হুয়া শাহরুল মুওয়াসাত ইলা আখির। বহুত লম্বা হাদিস, অতটুক তর্জমা করি আমি দোয়া করলাম। মুহতারাম হাজিরিন, সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সাহাবী, তাইন কইন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান, শাবান মাসের শেষ তারিখও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা সামনে খুতবা দিলা, বয়ান দিলা। তো শাবান মাসের শেষ তারিখ মানে রমজানোর মাত্রা নেই, দেখছেন রমজানের আগের দিন নেই, আপনারা কইছেন না, কিন্তু আমি অনুরোধ করি আর যেহেতু এই চান্দর মাসগুলা আমরা ধর্মীয় এবাদতের লগে সম্পর্কিত, ঠিক না নি? আপনি কি যে সময় হজ করতে পারবেন? পারতেন, নির্দিষ্ট সময় আছে। জিলহজ্জার 8 তারিখ মিনাত যাওয়া, 9 তারিখ আরফাত যাওয়া, 10 তারিখ কুরবানি করা, হাসানি না, শাওয়াল মাসের 1 তারিখও ঈদ করা, হ্যাঁ, রমজানের 1 তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত রোজা রাখা, এটা আমরা ধর্মীয় বিষয় সম্পর্কিত না নি চান্দর মাসের লগে। গতিকে একেবারে ছোটো থেকে লইয়া বুড়া পর্যন্ত সব এটা এগুলা এখন যান, কোনো কঠিন তো নয়, হাসানানি। এগুলোর লগে আমরা এই চান্দর মাসের লগে আমরা ধর্মীয় আবাদতর সম্পর্ক আছে। আমি তাজ্জুব হইলাম, আমি কই আর যে সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু কইন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাবান মাসের শেষ তারিখও আমরা খুতবা দিলা, অর্থাৎ রমজানোর দূরে হোক আগর দিন, রমজানোর আগর দিন। আল্লাহ নবী ফরমান, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ হল, কাদ আযাল্লাকুম শাহরুন মুবারাকুন আযীম, তোমার সামনে আইয়া পড়ছে একটা বরকতময় মহান মাস। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফয়লা আল্লাহ নবী ও কথা বাতাইলা যে এই মাসটা সাধারণ মাস নয়, বরকতর মাস আর আজিম মহান মাস এটা। শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআন। ইটা এমন এক মাস যে মাসের দিনও রোজা রাখারে আল্লাহ ফরজ করে দিছেন, আর রাত্রের নমাজরে আল্লাহ সওয়াবর কাম হিসাবে গণ্য করছে। এই রাত্রের নমাজ হইতে বুঝবেন যান তেরাবির নমাজ, তেরাবির নমাজ খরে হাত পড়বেন, এটা তো কমাইয়া আনি দিছেন 8। তো আপনারা আরও খবর হই আমি, শিয়া নাম হচ্ছে নি, শিয়া হল ইটা এক রেখাতেও পড়ে না, এক রেখাতেও পড়ে না। তারা কয় হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পিছে 20 রেখা পড়বার লাগি যে খাড়া করে দিছিলা, কইতা উমরের সুন্নত হয়। দেখতে পারে না তো সাহাবায়ে কেরামরে মাত্র 7 জন সাহাবী ছাড়া সারা রাত ইসলাম থেকে বার করে দিছে। নাউজুবিল্লাহ। কোরআন শরীফ আমরা যেটা পড়ি, আমরা কাছে মুসহাফ যেটা আছে এটা পূর্ণ নাই, এটা লুকাই রয়েছে আরও হযরত আলীর কাছে আছে হয়। নাউজুবিল্লাহ। হযরত আলীর রাদিয়াল্লাহু আনহুর কাছে যদি কোরআন শরীফ এগুলা থাকতো লুকাইল তখন, তাইলে আবার মানুষে জিগাইন যেখানে হযরত আলী প্রকাশ করল না, বলে এটা আবু বকর, উমর, উসমান এনতান ডরে। আচ্ছা ঠিক আছে, দেখো কত বেতমিজ। এর বাদে তো আমরা কইতাম হইব তোমার থানে বলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 4 বছর খেলাফত করছেন, এই সময় তো আর খেললে ডরাইবার কোনটা আসিল না, সেখানে কোনো বার হলো না। আছে নাই গুমরা, একেবারেই গুমরা। তবে শিয়া হল সম্বন্ধে আমরা এককালীন কোনো ফতোয়া দিতাম পারি না, ও কারণে এর মাঝে মারাত্মক ধরনের আকিদাও আছে গুরু মানুষের ইসলামর বাড়া, আর গুমরাহির আকিদাও আছে, বুঝছেন না কথা? একমাত্র জয়দিয়াও হল মোটামুটি আহলে সুন্নতর খান্দাত, আর নাইলে এটা মারাত্মক ধরনের, এটা হইয়া লাভ নাই। এটা পড়ে না, তেরাবির নমাজ এক রেখাতে পড়ে না। তা আপনি বুঝতে হইবে না নিজে 8 রেখাতো আনলেও তবু 8ও রাখছে, 12 রেখাত কমাইছে, হিগে তো একেবারে 20-র 20 ছাড়ি দিছে, এক রেখাতে পড়ে না। তো দিনও আল্লাহ রোজা রাখারে ফরজ করিয়া দিছেন, আর রাত্রের নমাজ রে আল্লাহ সওয়াবর খাম হিসাবে গণ্য করছেন। তেরাবির নমাজ হইল সুন্নতে মুআক্কাদা, ফোড়ন যান 20 রাকাত। একটা কথা এর মাঝখানে কইয়া তুই, কোনো কোনো মানুষে নাতিরে রোজা রাখতে দিতরা না, রোজা রাখা বালিগ হয়ে গেছে, রোজা রাখা ফরজ হয়ে গেছে, এর বাদে কই না আমার নাতির বুক উকাই দিব, কই নেন কোনো দাদায়ও কইন, কোনো বাপেও কইন, নাউজুবিল্লাহ। ও যে তারে ফরজ রোজা থেকে বিরত রাখছেন, খালি কেয়ামতের দিন আল্লাহ কিন্তু জিগাইবা তানে ছুটিয়ে যাইতে পারত।
হ্যাঁ, কইতরে এগু আবার ছোটো রইছে, এগু বলে ছোটো রইছে। আর হে মনে মনে কলে কলে কইনাও তুকার, হ্যাঁ, এগু ছোটো রইছে। তেউ আল্লায় দিনর রোজা ফরজ রাখছইন, আর কইছইন যে তেরাবির নমাজর কথা মানি, রাইতকর নমাজরে আল্লায় সওয়াবর কাম হিসাবে গণ্য করছইন। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আল্লার নবী ফরমাইন যে এই মাসর একটা রাইত আছে, যে রাইতটা 1000 মাস থাকি উত্তম। ইটা অইলো হউ লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কোরআন শরীফো আছে। লাইলাতুল কদর 1000 মাস থাকি উত্তম। তফসিরো আছে, যেহেতু আল্লায় শুধু অউ কথাটা কইছইন যে এই রাইতটা 1000 মাস থাকি উত্তম, ক গুণ উত্তম ইটা কইছইন না। গতিকে কেউ যদি কয় যেটা কিয়া 1000 মাস থাকিয়া হাজার হাজার গুণ উত্তম যদি কেউ কয়, তো ভুল অইতো না। আল্লায় তো খালি কইছইন 1000 মাস থাকি উত্তম। আল্লার নবী ফরমাইন যে, "মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু।" এই মাসো একজনে একটা নফল ইবাদত করলে যেমন রমজানর বারা একটা ফরজ ইবাদত করলো, ওটা সওয়াব আল্লায় বাড়াইয়া দেন। ওমান তাকাররাবা ফিহি, আচ্ছা, ওমান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়াহু। আর যে মানষে রমজানো একটা ফরজ ইবাদত করলো, যেমন রমজানর বারা 70টা ফরজ আদায় করলো, অত ফজিলত, অত সওয়াব। হুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সওয়াবুহুল জান্নাহ। আল্লার নবী ফরমাইন, এই মাসটা অইলো সবরর মাস, আর সবরর বদলা বেহেশত। সবর কথাটা একটু বুঝাই আপনারে। সবর অইলো, সবর কোন সময় করি আমরা? সবর মানে ধৈর্য ধারণ করা, নিজর চাহিদার বিপরীতে, আমি যেটা চাই না, আমার চাহিদার বিপরীতে কোনো বিষয় ঘটে যদি, তো ওটার উপরে ধৈর্য ধারণ করা লাগে, সবর করা। আচ্ছা। আসলে কোনো নেক কাম করা সবর ছাড়া সম্ভব নায়। আপনারার বাড়িত তো পালং আছে, না চৌকি আছে, বিছনা আছে, লেপ আছে, রাইত ঠান্ডা রাইতে ইয়া মাটিত বইছইন, ইটা সবর করা লাগছে নি না? না, ঠান্ডার উপরে সবর করা লাগে। ফজরর নামাজ পড়তে অইলে ঠান্ডার উপরে সবর, ঠান্ডার কষ্টর উপরে সবর করা লাগবো না পড়তো।
এর লাগি তো সবরগার মানুষ ইতারে আল্লাহ, একটা মানুষের আল্লাহ আরশের ছায়ার নিচে কিয়ামতের ময়দান রাখবা। দেখা যায় এটা আসলে সবরগার মানুষ, সবরের মানুষ। সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ নবী ফরমান, সাতজন মানুষরে, অর্থাৎ সাত প্রকার মানুষরে কিয়ামতের ময়দান পরওয়ারদিগার আলমে আরশের ছায়ার নিচে জায়গা দিবা, যেদিন কিয়ামতের ময়দান আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকতো নাই। এটা মানুষ খারা সাতজন কই না, আমি একজন দুইজনের কথা কই। এর মাঝে একজন হইল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, একজন জোয়ান মানুষ তার জোয়ানকি উমরটা আল্লাহর ইবাদত কাটাইছে। বুড়া মানুষের কথা কইছেন না, কারণ কিতা? বুড়া মানুষ আল্লাহর প্রতি চলতে হইলে সবর করা লাগছে না, লাগে না। আর জোয়ানোর যেহেতু মানসিক আকর্ষণও নাফরমানির দিকে আছে, মনে টানে না নিবুর, হ্যাঁ, সামর্থ্য আছে, আর এমত অবস্থায় হে সবর করিলেছে, এর লাগি আল্লাহ তারে আরশের ছায়া নিচে যাবে। ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله। আর একজন মানুষের কথা কইন যে এই ব্যক্তির কাছে সম্ভ্রান্ত বংশর সুন্দরী যুবতী মেয়ে আইয়া নিজের পক্ষ থেকে খারাপির প্রস্তাব করছে, আর আল্লাহর বন্দায় হয়েছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। সুবহানাল্লাহ। এই বেটা সবর করছে না, সবর করছে নি না? না, আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবা। এই কথা তাকে বোঝা গেল ফাফর সুযোগ থাকা সত্ত্বেও, ফাফ করবার সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর বন্দা যদি আল্লাহর খৌফে ফাফ থেকে নিজরে বিরত রাখে, তাহলে এই ব্যক্তিরে কিয়ামতের ময়দান আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবা। যাই হোক, এর বাদে হুয়া শাহরুস সবরে, মাসটা সবরের মাস, রোজাও সবর। ওখানে খানি আছে, ফানি আছে, গরু আছে, পেটো বুকও আছে, রোজা রাখলে বুক আছে, পিয়াস আছে, কিন্তু আল্লাহর বন্দায় খায় না। সবর করছেন না? না, বহুত বড় সবর। আর সবরু সওয়াবুল জান্নাহ, সবরের বদলা আল্লাহ বেশ দান করে। আর হাদিস শরীফও আছে যে রোজার বদলা বন্দায় আল্লাহরে পাইব। হুকা সুবহানাল্লাহ। হুয়া শাহরুল মুয়াসাত, আল্লাহ নবী ফরমান এই মাসটা হইল সহমর্মিতার মাস। বাংলাতে হইলে সহমর্মিতা কইবে, মানে অন্যর দুঃখে দুঃখিত হইবার মাস। এটা দিয়ে কিতা বুঝাই লিছে, গরিব দুঃখীরে সাহায্য করবার মাস। বুঝছেন না কথাটা?
খেয়াল রাখুন যান যে আপনি বহুত জাত ইফতার দি ইফতার করডা, বহুত জাত খাদ্য, বালা খাদ্য, আপনার লাগা বাড়ির বেটায় হয়তো পানি দি ইফতার করডা, কিন্তু আমরা গ্রামও, আপনার গ্রামও কে কে গরিব মানুষ, আমরা যারা কিছু কিছু আছে মধ্যবিত্ত মানুষ, আমরা যদি কিছু কিছু দেই এরারে রমজান শরীফও বিশেষ খেয়াল করিয়া, তাইলে সেহরি খাইব, ইফতার খাইব, আরামে তার আড়ে দোয়া দিব। এটা দানর কারণে আল্লাহ আপনার বংশবংশী উজালা করব।
সুবহানাল্লাহ।
হুয়া শাহরুস সবরে ওয়াস সবরু সওয়াবুহুল জান্নাহ, হুয়া শাহরুল মুআসাত। এরপরে আল্লাহ নবী ফরমাইছেন, কোনো রোজাদার যদি কেউ ইফতার করায়, তো তাইলে তারে আল্লাহ রোজাদারের সমান সওয়াব দান। কোনো কোনো মুরব্বী ইফতার করার যাইতে সময় দাওয়াত পাইলে কোন যাইতাম নি আমি আব্দুর রহমানের বাড়িতে আমার রোজার সওয়াব দিয়ে আইতাম, বলে না আপনি দেওয়া লাগতো। হাদিস শরীফ আছে গায়রা আইয়ুন কাসামিন আজরিহি শাইউন, তবে এই ব্যক্তির রোজাদার ব্যক্তির সওয়াব থেকে একটু কমাইতে না আল্লাহ। ওকে সুবহানাল্লাহ। আল্লাহ থান তরফ থেকে দিয়া দিবা। গতিকে ইফতারের দাওয়াত দিলে কন্যা সওয়াব লইয়া যাইব। রমজান শরীফ ও কোরআন শরীফ তিলাওয়াত করেন যান বেশি। রমজানের লগে কোরআন শরীফের সম্পর্ক বিশেষ সম্পর্ক। মান কারা হারফা মিনাল কিতাব ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। যে ব্যক্তি কোরআন, আল্লাহ নবী ফরমায়েন কোরআনের একটা হরফ পড়িল, তার একটা সওয়াব হইল, সওয়াবটা 10 গুণ, এক হরফ পড়লে 10। কিন্তু রমজান শরীফ যেহেতু আল্লাহ সওয়াব বাড়াইয়া দিন, সময়ের কারণে আল্লাহ সওয়াব বাড়াইয়া দিন, জায়গার কারণে সওয়াব বাড়াইয়া দিন। মসজিদে হারামও মক্কা শরীফ এক রেখাত নামাজ পড়লে 1 লাখ রেখাতর সওয়াব, জাগার ফজিলতর কারণে। মসজিদে নববীতে এক রেখাত নামাজ পড়লে 50,000 রেখাতর সওয়াব, জাগার ফজিলতর কারণে। রমজান শরীফ ইবাদত করলে আল্লাহ সওয়াব বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফ বিশেষভাবে যত্ন সহকারে তিলাওয়াত করেন যান। যারা তিলাওয়াত করতে পারেন না, ইলা মানুষও আছেন কোরআন শরীফ পড়তে পারেন না, সহি তিলাওয়াত শুনেন যদি তাইলে আপনার সমান সওয়াব আল্লাহ দান করবে। কোরআন শরীফ তিলাওয়াত শুনলেও সমান সওয়াব আল্লাহ দান করবে। বুঝছেন না? আর একটা কথা হয়ে শেষ করি। আস্তা দিনে সারা দিনে সুবে সাদিক থেকে লইয়া সূর্যাস্ত পর্যন্ত এই দিনে আমরা একটা এবাদত করি, একটা রোজা না দুইটা রোজা, একটা। আর এই এবাদতটা ফরজ এবাদত। কিন্তু এলা বেকুফ মানুষ আছে, ফরজ এবাদতের ভিতরে থাকিয়া হে কবিরা গুনাহ করে।
গিল্লা করে যে, গিবত করে, কবিরা গুনা নি না? না, গিল্লাখুর মানুষর যেমন রোজা মাস তো কাম কাজও নাই, আর যেমন গিল্লার ডিফা ছুটি যায় তার। নাউজুবিল্লাহ মিন যালিক। খুব সতর্ক থাকইন যান। অন্য আমরার নবীর আগে ইলা কোনো কোনো শরীয়তো আছিল যে রোজা রাখলে রোজা, মাত বন্ধ, মাত বন্ধ। আল্লায় তো আমরারে ইজাজত যে আমরা মাততাম পারি, কিন্তু মাততাম পারি এর লাগি আমি বাদ মাততাম নি কউক্কা চাই? হ্যাঁ, অউ গিবত থাকি বাঁচিয়া থাকইন যান, পাপ থাকি বাঁচিয়া থাকইন যান, কারণ আপনে একটা ফরজ ইবাদতর মাঝে আছইন। আল্লায় আর দারুল কেরাত পাই খেয়াল রাখইন যান, হ্যাঁ। আল্লায় আপনারে আমারে তৌফিক দেউক, হেদায়তর উপরে রাখউক, সবাই আমিন।